তাকওয়া, আল্লাহর ভয় অর্জন করা, হাঁটতে, চলতে, ফিরতে, কথা বলতে, কাজ করতে, ওই যখন অফিসে দায়িত্ব পালন করা হয় তখন অফিসের ফাইল সই করার আগেও আল্লাহকে ভয় করা, এটাই হচ্ছে তাকওয়া। সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করাটাই হচ্ছে তাকওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘের আয়োজনে প্রতি বছরের ন্যায় আমরা এবারও ইফতার মাহফিলের আয়োজন করতে পারছি এবং এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গের বিভিন্ন প্রকারের সহযোগিতা, আর্থিক সহযোগিতা, বুদ্ধিভিত্তিক সহযোগিতা আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আজকে কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘের যে আয়োজন, প্রাথমিক পর্যায়ে নিশ্চয়ই চেহারাটি এমন ছিল না। যখন দুই হাজার উনিশ সালে আমরা এই প্রতিষ্ঠানটা আরম্ভ করার চিন্তা করি, তখন মাত্র গুটি কয়েকজন লোক আমরা একত্রিত হয়ে প্রতিষ্ঠানটা এই পর্যন্ত আনি। সেখানে আমাদের বড় ভাই কবি গোলাম রহমান ছিলেন, আলমডাঙ্গার কৃতি সন্তান, তার পরামর্শ সহযোগিতায় আমরা এই পর্যন্ত এসেছি। আরো কয়েকজন গুণী গুণী ব্যক্তিবর্গ ছিলেন যাদের সহযোগিতা ও পরামর্শে আমরা এই পর্যন্ত আসি, তাদেরকে আমরা আজকে ধন্যবাদ জানাতে চাই। যারা দূর দূরান্ত থেকে আমাদের দাওয়াতে নিজের সময় এবং কাজকে রেখে এখানে এসেছেন, তাদেরকে আমরা আন্তর অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই বেশি কথা বলবো না, আর কথা শুনতে সময় ভালো লাগে না। আমরা যে যেখানে আছি সেখান থেকে কথা শুনবো, পাশাপাশি আমরা জিকির আজকার মনে মনে করতে পারি, সেটা ভালো হবে। আর যেহেতু এটা ইফতার মাহফিল, এখানে কোনো বক্তৃতার অনুষ্ঠান না, তাই আমরা মনে মনে জিকির আজকার করবো, পাশাপাশি কথাগুলো শুনবো এবং সুন্দর পরিবেশে আমরা চেষ্টা করব বাকি যে দশ মিনিট বারো মিনিট সময় আছে, বিশ মিনিট বিশ মিনিট মতো সময় আছে, এটা আমরা সময় একসাথে অতিবাহিত করবো ইনশাআল্লাহ। আসলে রমজান তো একটা বিশাল ব্যাপার। রমজান হচ্ছে গিয়ে আল্লাহর প্রতি ভয়, ভয় তৈরি করার জন্য রমজানটা আসে, যাতে এই ভয় নিয়ে আমরা বাকি এগারোটা মাস চলতে পারি। রমজান মাস এক মাস, এই এক মাসে আমরা ট্রেনিং করব সেনাবাহিনীর মতো, সেনা সেনাবাহিনীর মতো ট্রেনিং করে আমরা কি করব, নিজেরা একেবারে প্রশিক্ষিত হব। এই প্রশিক্ষণ নিয়ে বাকি এগারো মাস চলবো। এই জন্যই মূলত রমজান আসছে। এর মূল শিক্ষাই হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয় অর্জন করা, হাঁটতে, চলতে, ফিরতে, কথা বলতে, কাজ করতে, ওই যখন অফিসে দায়িত্ব পালন করা হয় তখন অফিসের ফাইল সই করার আগেও আল্লাহকে ভয় করা, এটাই হচ্ছে তাকওয়া। সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করাটাই হচ্ছে তাকওয়া। আর এই ভয় অর্জন করার জন্যই এই রমজানটা আসছে, সেটা আমরা ইনশাআল্লাহ সকলে জানি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, খুব বেশি কিছু না, আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা চায় না। আপনারা শুধু মন থেকে দোয়া করবেন, মন থেকে ভালোবাসা দেবেন। যদি উঠতে বসতে চলতে আমাদের কোনো ভুল হয় ধরাই দেবেন, যেহেতু আপনারা অনেকে মুরব্বী মানুষ এখানে আছেন, জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ আছেন, আমাদের একটু দেখাই দেবেন যে এটা ভুল হচ্ছে, এভাবে চলো, ওইটা ওইভাবে করো, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের খুশি লাগবে। আমরা আর কিছু এর বেশি আর কিছু চাই না। আপনারা দোয়া করবেন আর একটু পরামর্শ দেবেন, এর বেশি আমাদের কোনো কিছু দরকার নাই।
আর আমাদের প্রতিষ্ঠান এই যে পর্যন্ত আনার ক্ষেত্রে অনেকে অনেক কথা বলে যে আমরা নাকি আমি আর জাহাঙ্গীর এক লক্ষ টাকা পাই, এরকম কথাও অনেকে বলে, মাসে মাসে বিশ হাজার করে টাকা পাই, এরকম কথাও অনেকে বলে। তো আমাদের যিনি যুব উন্নয়ন অধিদপ্তরের প্রধান, তিনি কিছুক্ষণের ভেতরে হয়তো এখানে আসবেন, খুব ব্যস্ত মানুষ তো। কুষ্টিয়া জেলার প্রধান ছিলেন উনি এবং বাগেরহাট জেলার প্রধান ছিলেন উনি, উনি কিছুক্ষণের ভেতরে এখানে আসবেন। তো উনি জানে আমরা কয় টাকা পাই, ঠিক আছে, উল্টো উনি আমাদের টাকা দেয় আমাদের সহযোগিতা করার জন্য। যুব উন্নয়ন অধিদপ্তরের যিনি প্রধান, তিনি টাকা দিয়ে আমাদের সহযোগিতা করে। যেমন আমাদের চেনে, জাহাঙ্গীর আমাদেরকে চেনে যে যুবক ছেলেগুলো এটা একটা সুন্দর উদ্যোগ নিয়ে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থের জন্য না, নিঃস্বার্থভাবে এই প্রতিষ্ঠানে যে কোটি কোটি কার্যক্রম এগুলো এক আইনে যায়, এই সকলকে একত্রিত করছে, নিশ্চয়ই এটা খারাপ কাজ না, অবশ্যই ভালো কাজ। সবাই এক জায়গায় বসছি আজকে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে একসাথে ইফতার করবো, দুইটা কথা শুনবো, ভালো কথা, তার ভিতরে হয়তো একটা কথা মনে থাকবে, সবকিছু ওখান থেকে চলে গেলে পারে। এইটুকুর জন্য আমাদের এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান দিয়ে আমরা কাউকে কোটিপতি করতে পারবো না। এমনিতেই বছরে একবার দুবার এক এক জায়গায় বসবো, ভালো লাগবে সকলে। আহ যেগুলো এই যে এই মন মানসিকতার লোক, সকলকে হয়তো আমরা বললেও সকলে হয়তো আসার সময় পাবে না, অথবা আসার মতো মনও নাই। আমরা কিছু কিছু লোককে বেছে বেছে বলেছি যারা আসতে পারে, আসার মতো মন আছে, যারা আসেন আশা করি তারাও সামনে বার আসবে, এই দাও এই দোয়া আমরা করি তাদের জন্য। যাই হোক, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আহ কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘের পক্ষ থেকে জাহাঙ্গীর আলম হোক, আমাদের বিদ্যুৎ হোক, অথবা আমি বা যারা।